Hello friends, welcome back to our channel sweet couple Arpo Taniya. দেখো না, দেখো আমি ভয়েস ওভারেও তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি, আবার খেতে বসে তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি। তার কারণ আমি ভিডিওটা ভয়েস দিয়েই করেছিলাম, কিন্তু হঠাৎ করে এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি যে একটা ব্যাকগ্রাউন্ড থেকে একটা হালকা গানের আওয়াজ আসছে কোথাও একটা থেকে, তো সেই জন্য আমাকে পরে আবার ভয়েস ওভার করতে হচ্ছে। তো আর দেখো কি দিয়ে খাচ্ছি, লাউ কিনেছিলাম আগের দিন রাত্রিবেলা, সেটা লাউয়ের চোকলা ভাজা আর হচ্ছে লাউ, তো লাউয়ের চোকলাও ভাজা করেছি, আর লাউও ভাজা, মানে লাউ ভাজা না, লাউ বড়ি দিয়ে করেছি, আর করেছি হচ্ছে জাপানি পুঁটি মাছের ঝাল। আর তোমরা তো জানো আমরা বড় মাছ খুব একটা খাই না, আমরা ছোটো মাছটাই বেশি পছন্দ করি। তো দাদা বাজারে গেলে চেষ্টা করে ছোটো মাছ আনার, তো সবসময় হয়তো ভালো পায় না। তো আর লাউয়ের চোকলাটাও ছাড়নি, তার কারণ না লাউটাও প্রচণ্ড দাম নিয়েছে, সেই জন্য ভাবলাম যে চোকলাও খাবো লাউও খাবো, কিছুই ছাড়বো না, বুঝতে পেরেছো? আর যেহেতু খাওয়াই যায় চোকলা, অসুবিধা নেই। তো সেই জন্য তোমরা কারা কারা লাউয়ের চোকলা খেতে পছন্দ করো বা ভাজা খাও, তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো খুব ভালো খাই। আর এটা ডিম, মাছের ডিম বা মাছের তেল দিয়েও করা যায়, কিন্তু আমার যেহেতু মাছের ডিম বা তেল কিছুই ছিল না, সেই জন্য আমি আলু দিয়ে ভাজা করেছি। আর দাদা বলছে ভালো হয়েছে, দাদা বলছে তুমি এত সুন্দর রান্না করে করে আমার ভুঁড়ি বাড়িয়ে দিচ্ছে। আমি বলছি আমার থেকে কত ভালো ভালো রান্না করতে পারে, এরকম কত বৌদিরা আছে, কত কাকিমা জেঠিমারা আছে। আমি চেষ্টা করি ভালো করার। দেখো সারাদিন খাটাখাটনির পরে না যদি একটু রান্নাটা ভালো, অন্তত রান্নাটা একটু টাইম দিয়ে না করি, একটু টাইম দিয়ে যদি একটু ভালো না করি না, নিজেরই খেতে ইচ্ছা করে না। তোমাদের হয়তো এটা হয় যে নিজে রান্না করে যদি নিজেই খেতে না পারো না, তখন মানে পাশে মানে পরিবারের কে বলবে, তার আগে তোমারই ভালো লাগবে না যে না এরকম রান্না করলাম ভালো হলো, ভালো মানে খেতে গিয়ে তোমার ভালো লাগবে না, মনে হবে যেন কষ্টটাই বৃথা হয়ে গেল। তো আমি একটু চেষ্টা করি একটু টাইম দিয়ে রান্নাটা করার, যাতে একটু ভালো হয়, মানে খেতে পারি যেন, তো সেই জন্য। আর আমরা ছোট ছোট ডাইনিং টেবিলে খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিচে বসে। দাদা খেয়ে নেয়, কিন্তু দাদা টুল দিতে বারণ করছিল। দাদা বলছে না নিচেই খাবো, নিচে বসে খেতেই ভালো লাগে, নিচে বসে খাওয়া খুব ভালো, তোমরা তো জানো। তো বললাম না আজকে ছোটো ছোটো ডাইনিং টেবিলে খাওয়া হবে, তাই ছোটো ছোটো ডাইনিং টেবিল সাজিয়েছি, দেখতে পাচ্ছ? তোমরা কারা কারা এরকম ছোটো ছোটো ডাইনিং টেবিলে খাও? আমরা তো মাঝে মধ্যেই খাই, কিন্তু আজকের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম, ডাইনিং টেবিলে খাচ্ছি সেটা সবসময় তো শেয়ার করা হয় না। আর হচ্ছে আমরা ভিডিও মানে তোমাদেরকে যে ব্লগগুলো দিই তোমাদের ভালো লাগে কি না সেটা একটু জানিও, ঠিক আছে? আর কমেন্ট করে জানিও সেটা, আর হচ্ছে শেয়ারও করো। তো সবার ভিডিও দেখার সাথে সাথে তোমরা আমাদের ভিডিও, সবার ভিডিও যেমন তোমরা দেখো, দেখো নিশ্চয়ই আমি জানি, তো আমাদেরগুলো একটু পাশাপাশি দেখো, ঠিক আছে? তোমরা না দেখলে তো হবে না। তো সবাই মিলে কাজ করলে ভালো না, মানে সবার ভিডিওতে আমরা চাই সবাই যারা ব্লগে কাজ করছে, পরিশ্রম করে খাটাখাটনি করছে, তাদেরও ভিউজ হোক, আমি চাই আমাদেরও একটু ভিউজ হোক। তো সেই জন্য তোমরা যারা দেখো, আমার যারা ভিউয়ার্সরা আছো তারা একটু দেখো, আমাদের পাশে থেকো, ঠিক আছে? ওই যে একটা কথা আছে না, তাই এই কথাটা শুনে দাদা বলছে হারি জিত না কি মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তা সত্যি সেটাই, সবাই মিলেমিশে কাজ করা ভালো, তাতে মানে কারোর প্রতি কারো কি বলবো, মানে হিংসা ব্যাপারটা থাকে না, না যে না ও কাজ করছে, আমিও কাজ করছি, ওরও ভিউজ হচ্ছে, আমারও ভিউজ হচ্ছে, তো এই ব্যাপারটা থাকে। তো তোমরা সবাই দেখো, ঠিক আছে? তোমরা না দেখলে আমাদের ভিডিও যদি তোমরা ওয়াচ না করো, না দেখো, তো কিছুই না, আমরা এগোতে পারবো না। তো এই হলো ব্যাপার। যাই হোক, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, টাটা।